बन के तेरा साया मैं तुझको थाम लूं। আজকে পেলাম দু হাত ভরে।
Happy birthday to এ বাবা,
Happy birthday to you.
I love you, I love you.
I love you too.
আমি মানে এইগুলো মা দেখেছি করছে, আমি না সারাদিন মাকে আমি একবারের জন্য বলিনি যে মা কিছু করো, ঠিক আছে? মানে মা দেখছি এগুলো সব করেছে, শুধু মিষ্টি ও খায় না। ও আগের থেকেই বলে দিয়েছিল যে যদি মিষ্টি মিষ্টি আমি কিন্তু খাবো না, শুধু আমার আমি খাবো হচ্ছে মাংস আর ভাত। তাও এগুলো দিয়েছে, এগুলো কিচ্ছু খাবে না, শুধু এইগুলো কিচ্ছু খাবে না, শুধু এটা খাবে আর এটা খাবে, আমি জানি। যাই হোক, তো আরও ইয়ে করি, কি করবো, আমার এখন সত্যি তুতলে যাচ্ছে। যাই হোক, ওকে নিয়ে আসি চল। কেবল স্নান করে আসলো।
তো খুব প্রচন্ড খিদে পেয়ে গেছে, তো দেখছি এত রকম আইটেম, আমি তো খেয়ে পারবো না, আমি তো খাবোই তো না। এই যে মিষ্টি জিনিস আমি প্রথমত খাই না, মাছ আমি এটা খাবো, এইটা, আর এই মাটন খাবো।
কি কি খাবি তুই বলে দে, আমি আগের থেকে একটা জিনিস বলে রেখেছি। কোনটা? এটা খাবে আলু ভাজা। ও, আমি কি বলেছিলাম গাইস, আমি কি বলেছিলাম?
কি তুইও বলেছিস সেটা?
আমি আমিও সেমই বলেছি, ও এটা খাবে আর এটা খাবে। ও আলু ভাজা আর মাটনটা কি ছাড়া কিচ্ছু খাবে না, একটু পায়েসটা খেতে হবে।
ভালোবাসা।
Hello everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সারাদিনে টাইম পাইনি ইন্ট্রো দেওয়ার, ভিডিওটা সেভাবে করার, কারণ একা হাতে সবকিছু করা মানে ভীষণ চাপ মাথায়। এখনো চাপ, যতক্ষণ না আমার বার্থডেটা ঠিকভাবে কমপ্লিট হচ্ছে ততক্ষণ ততক্ষণ চাপ, তাই তো? তো আমি এই যে রিং লাইটটা ধরে না বাবা, ধরে না। তো এখন আমি রেডি হয়ে গেছি, একদম তাড়াহুড়ো করে রেডি হয়েছি, নাকে মুখে রেডি হয়েছি। তো এখন ও রেডি হচ্ছে, সারাটা দিন ও ছিল না, ও এসেছে বিকাল নাগাদ, তখন খেয়েছে, খাওয়া দাওয়ার পর আর কিচ্ছু কন্টিনিউ আমি করতে পারিনি, তো ওইটুকু নেওয়ার দরকার ছিল তাই আমি নিয়েছিলাম। তো চলো বেশি বক বক করবো না, তো দেখতে থাকো, তাই তো? এই যে এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এই দেখো মিমি মিমি মিমি, এই যে মিমি এদিকে এসো। ও এখন আর এদিকে আসবে না। ও লে লে লে, হ্যালো, আমি ফুল রেডি হয়ে গেছি। তো চলো এবার আমি ওকে নিয়ে আসি, ধরে থাকো, তোমরা যাবে না।
চোখ খোলো শোনা।
খুলবো খুলবো, এক সেকেন্ড, খুলি, খুলবো, বলো বলো, খুলবো?
হুম, খোল। হ্যাঁ,
কেমন হয়েছে? হয়েছে
খুব সুন্দর হয়েছে। একা একা করেছিস?
সিরিয়াসলি বলছি, আমি বললাম না, আমি মানে বেলুন ফুলোতে ফুলোতে আমার ঠোঁটটা পুড়ে গেছে এরকম, মানে বেলুনে তো অনেক ইয়ে থাকে, ওই জন্য মানে আমি কখন থেকে বসেছি তুই নিজে বল, তোর আগে ওসব বাদ দে, তোর পছন্দ হয়েছে কিনা সেটা বল।
খুবই। আমি ভাবছি লাল টি শার্ট আর ঘরের মধ্যে শুধুই লাল, ঘরের মধ্যে লাল লাল, মানে আমার সব থেকে ফেভারিট কালার যেটা।
আর হ্যাঁ, কালকে ওকে এটা দিয়েছি। দিনটা যতক্ষণ ওর ওর সবকিছু ওর পছন্দ মতো হওয়াটাই উচিত, তাই তো? তাই তো?
হুম।
চলো তোমরা দেখো।
তো চলো এবার তোমরা দেখে নাও আমার গুবলুর বার্থডে ডেকোরেশন কেমন হয়েছে, তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো কালকে রাতেও আমি একটা জিনিস ওকে দিয়েছিলাম, আজকেও দেবো একই জিনিস, আবার ভেবো না যে কালকেরটাই দিচ্ছি। তো চোখ বন্ধ কর।
হুম
ও এক পায়ে খাড়া, বুঝলা তো, চোখ মুখ বন্ধ করতে সারপ্রাইজ দেয়, তাই না?
একদম।
I love you. এবার তুই বল, অনেকক্ষণ আমি বক বক করেছি, আমি অনেক কথা বলেছি, এবার তুই বল তোর কেমন লাগছে, মন থেকে বল।
আমার খুবই ভালো লাগছে। আর প্রথম কথা আমি এটা আশা করিনি, আর ও যে এটা সাজাতে পারবে, ঠিক আছে, এটা আমি এখনো বিশ্বাস করতে পারছি না। বিশ্বাস করো,
কে থাকবে এখানে? আমি কারোর সাথে মিশি যে আমায় কেউ হেল্প করবে?
ও ও কোনো কাজই জানে না, ও ঘরের কাজ গোছানো ছাড়া কোনো কাজ জানে না। আর এত বেলুন এত সুন্দর সাজিয়েছে, আমি তো দেখে প্রথম কথা খুবই অবাক হয়েছি, খুবই অবাক হয়েছি। আর যাই, আর আমার কোলে আসো, আসো।
কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। পাপার কোলে যাও। ও পাপা বলে রাহুলকে, রাহুল ওকে পাপা বলে, ও রাহুলকে পাপা বলে।
হ্যাঁ আমরা আমরা দুজন একসাথে এরকম কেক কাটবো।
দারুণ না?
Happy birthday to you. হ্যাঁ হ্যাঁ।
ওর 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 যখন চুল ছিল তখন পুরো মেয়ে মেয়ে লাগতো বলো।
তো এই যে কেক, আসো, ধরো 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 ধরো, ভালো করে দুই হাত, দুই হাত, দুই হাত, এই হাত, এই হাতে ধরো।
ধরো, হ্যাঁ
বল। হ্যাঁ
বলো, এই যে নাও, ধরো ধরো, হ্যাঁ
ধরো, হ্যাঁ হ্যাঁ।
শুরু কর।
নাও। Happy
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 birthday.
birthday to you, happy birthday to
birthday to you, happy birthday to you, happy birthday Rahul, happy birthday to you.
happy birthday. Happy birthday. আমি গুলিয়ে ফেলেছি হ্যাপি বার্থডে। না না, আগে তুই খা, আগে তুই খা।
হুম
এই নে, এই নাও। হুম, খাই না সব।
হ্যাঁ বাবা খাবা না বাবা, কেক খাবা না?
এবার তুমি খাও। আয়
চকলেট খায়।
চলো কেক কাটা সম্পূর্ণ হলো।
আয় তোরা খা।
হুম
ওরা ক্যামেরার সামনে আসবে না, বাইরে থেকে happy birthday to you. Sorry বলো, কান ধরো, কান ধরো, দেখো কান ধরেছে।
ক্যামেরাম্যান, ক্যামেরাম্যানের নাম বল।
ইমা ফুই দেয়নি।
না বা জন্মদিনে আলো জ্বলে থাকা ভালো। হ্যাঁ
এই পেছনের ক্যামেরাম্যান নাম বলো তো একটু, নাম ভালো নাম বলবি কিন্তু।
কাকিমা আসো, খাবে খাবে খাবে।
পেছনে আছে জয়শ্রী আর অনুশ্রী।
আসো।
আরে দেও, আরে দাঁড়া দাঁড়া, কে ও নীল পলিশ দেখছে, মেয়ে মানুষ ফেলতো তুই।
এই কেটে
बन के तेरा साया मैं तुझको थाम लूं।
আচ্ছা এবার তোকে আমি তোর রিভিউটা নেব। হ্যাঁ তোর না না সত্যি বলবি তো, সারাটা দিন কাল রাত থেকে এখন অবধি তোর কেমন লাগলো?
আচ্ছা কি রিভিউ নিবি? হ্যাঁ হুম প্রথম কথা খুব ভালো কেটেছে। তারপরে এরকম এরকম সারপ্রাইজ দেখছি, ঠিক আছে, কাকিমা মানে ওর মা যেরকম রান্না করে এত কিছু রান্না করে তোমরা দেখেছো সেটা।
কিন্তু খেয়েছে দুই পদ, ভাবো।
আর পায়েস খেয়েছিলি?
এবার আমি কি বল, হ্যাঁ পায়েস খেয়েছি। তো আমার জন্য এত কিছু করেছে, মানে এত ভালোবাসা, ঠিক আছে, তার জন্য তো আমি মানে খুব খুব খুশি। আর তারপরে হচ্ছে এই যে এই জিনিসটাও সাজিয়েছে, এটা আমি দেখে তো প্রথম কথা অবাক, মানে প্রচন্ড প্রকারে অবাক হয়ে গেছি আমার।
আর ওকে আজকে ওকে আজকে কত খুব সুন্দর লাগছে পাখি, খুব সুন্দর লাগছে,
আর সত্যি কথা বলতে এদের বাড়ির সবাই আমাকে খুব ভালোবাসে, আমিও খুব ভালোবাসি। তো কি বলবো, আমার খুব খুব ভালো লাগে যে মানে
ভালো লেগেছে তো ব্যাস, তাহলে আর কিছু চাই না যে না, তাহলে এখন মনে হচ্ছে যে না সার্থক করে আমার এইসব কিছু করে সার্থক হয়েছে। তো ঠিক আছে, সবই তো হলো। আপনি ব্লারেই থাকেন, বলেন আমায় কেমন লাগছে?
তোমায় খুব সুন্দর লাগছে, শাড়ি পরলে আরো বেশি ভালো লাগতো, ঠিক আছে।
আমি ও এটাও ক্লিয়ার করে দিই, তোমরা সবাই বলবো দিদি শাড়ি কেন পরলে না। আমি আজ অবধি মানে রাহুলের সব কিছু মানে মানে কোনো স্পেশাল দিন হলে আমি শাড়িটাই বেশি পরতে ভালোবাসি। আজ হঠাৎ মনে হলো, মানে আমি সত্যি কথা বলতে আমি টাইম পাইনি যে আমি এইভাবে ওইভাবে সাজবো, অনেক কিছু ভেবে রেখেছিলাম, ওই যে কথায় আছে না বেশি ভাবতে নেই তাহলে আর হয় না। আর হ্যাঁ, এবার হচ্ছে গিফট। আহামরি কিছু নেই, মেন কথা আমি যেটুকু পেরেছি, আমার যেটুকু সামর্থ্য আমি সেটুকুই দেব। তো সম্পূর্ণ আমার নিজস্ব টাকা দিয়ে, যে মেন কথা এই কথাটা কেন বললাম তাও একটা ক্লিয়ার করি। আমরা দুজনে ধরো যেহেতু একসাথে কাজ করি, মানে যাই হোক কম বেশি, মানে আমি বলেই দিয়েছি আগে আগের থেকে যে টাকা পয়সা ওই রকম আমাদের মধ্যে কোনো ব্যাপার না, ওর কাছে সমস্ত কিছু থাকে, আমার দরকার পড়লে মানে আমি নিই, এটাই। তো এইটা হচ্ছে আমি কিছু কিছু বাঁচিয়ে বাঁচিয়ে আমার ইচ্ছে ছিল এটাই যে আমি ওই, হ্যাঁ আমি জানি ওটাও আমার টাকা, তোমরা বলতে পারো যে দিদি হ্যাঁ ওটাও তোমার টাকা, কিন্তু তাও মানে মনে হচ্ছিল কি যে না আমি এটা নিজস্বই গুছিয়ে গুছিয়ে, মানে আমি ভেবেই রেখেছিলাম এটা অনেকদিন ধরে আমার যেইটুকু হবে আমি সেটুকু দিয়ে সেইটার মধ্যেই দেব। তো তার মধ্যেই আমি কিছু একটা ওর জন্যে এনেছি। তো কালকে তোমরা আগের ব্লগে দেখেছো আমি জুডিওতে গেছিলাম, তো কালকে রাতে ওকে আমি এই টি শার্টটা দিয়ে দিয়েছি। তো এখন তোকে ওর এখনো কিছু গিফট বাকি আছে, তো চলো দিই। আর হ্যাঁ আমি কিন্তু আমি কিন্তু সেরকম কোনো বড় গিফট দি পারিনি দিতে রাহুল, আমি যেটুকু পেরেছি আমি না তাও আমার
বাবা কত সারপ্রাইজ পাবো আমি, এটাই অনেক বড়, তাই না? তোমরাই বলো যারা যারা ভিডিওটা দেখছো, এটা অনেক বড় না?
হাত হাত দাও,
আমি দেখেছি শার্ট, দেখে ফেলেছি,
খোল শার্টটা। এ বাবা লকাও, এ এটা কি করে আটকে গেছিল?
আটকে গেছে।
কালকে জুডিও থেকে ট্যাগগুলো আমি ছিঁড়ে দিই, সরি ট্যাগগুলো আমি ছিঁড়তে ভুলে গেছি।
খুব সুন্দর হয়েছে তো, খুব ভালো।
কেমন লাগছে? আমি সবসময় আমার পছন্দ একটু ফর্মাল টাইপের, মানে ওই রেড নীল হলুদ, মানে ওই ক্যাটক্যাটে কালার থেকে একটু দূরে থাকতে ভালোবাসি, তাই আমি একটু মানে এই চেক শার্টগুলো ভীষণ পছন্দ করি আমি পার্সোনালি। তো এটা ওর পছন্দ, এটা আমার পছন্দ, ভালো লাগছে।
হুম
আর আছে একটা টি শার্ট,
ও বাবা, আর কিছু?
আর একটা কি, আর একটা কিছু আছে ছোটখাটো, এটার সাথে এটা আমি মেনলি হচ্ছে ম্যাচ করে দিয়েছি। প্যান্ট কিনতে পারিনি, কিনতে চেয়েছিলাম, বাট হচ্ছে তোর সাইজটার জন্য আমি একটু কনফিউজ ছিলাম বলে আমি ভাবলাম ঠিক আছে পরে দিয়ে দেবো। আর একটা গিফট আছে, এবার চোখ খুব ভালো লাগবে।
খুব সুন্দর লাগবে তাই না? এর সাথে খুব সুন্দর লাগবে।
ঠিক আছে রাখো, ট্যাগগুলো ছিঁড়ে দিই।
চলো থাক না, ছিঁড়ার দরকার নেই এখন।
ট্যাগ দিয়ে দিতে নেই, আমি ভুলে গেছিলাম। ঠিক আছে কোনো ব্যাপার না। তো চোখ বন্ধ কর আরেকটা, ঠিক আছে দেখবি পরে, চোখ বন্ধ কর, ঘেমে গেছিস তো।
ও মাই গড, এরপরে আর এরপরে আরো গিফট? না আরো কতগুলো আছে গিফট?
আর আর একটাই রয়েছে, খুব খুব সামান্য, হাত পাতো, হ্যাঁ এরকম করে থাকো।
আচ্ছা
জানি না পছন্দ হবে কিনা, দি
দাও দাও দাও,
নাও তাকাও,
কি হতে পারে?
কি হতে পারে বল। হ্যাঁ আগে বল কি হতে পারে, কি এটা কি গেস করতে পারছিস? কি হতে পারে একটু বল আন্দাজে।
একটা ছোট বাক্স টাইপের কিছু একটা আছে,
হ্যাঁ বাক্সর মধ্যে কি হতে পারে গেস কর।
বুঝতে পারছি না।
ঠিক আছে চোখ খোল, চোখ খোল।
হ্যাঁ আচ্ছা, ওয়াচ,
ইয়েস, ওর অনেক দিনের ইচ্ছে ছিল এটা, এই ইচ্ছেটা ছিল আমার আগের বছর ওকে গিফট দেওয়ার। তো ইয়েস স্মার্ট ওয়াচ।
স্মার্ট ওয়াচ। তো আমি তো এখনো আজ পর্যন্ত পরিনি, ফার্স্ট টাইম।
আমার আগের বছর আমি যে বছর ওর বার্থডে করলাম সে বছর আমার দেওয়ার ইচ্ছা ছিল, বাট হয়নি, তো সেজন্য আমি এবছরই দিলাম। আমি কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগছে তোর।
খুব ভালো, আমি
রেড কালার দিইনি, এটা আমার পছন্দের ব্ল্যাক কালার। আমার মানে সব মানে ব্ল্যাক এত পছন্দ কেন জানি না, ব্ল্যাক খুব কেমন লাগছে বল ব্ল্যাক তো।
খুব ভালো, খুব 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 ভালো। প্রথম কথা আমি খুব খুশি হয়েছি এটার জন্য, এটার জন্য বেশি আরো খুশি হয়েছি জামা প্যান্টের থেকে বেশি।
ও আচ্ছা এই ব্যাপার।
জামা মানে আমি বললাম জামা প্যান্টের থেকে বেশি খুশি হয়েছি, জামা প্যান্ট তো প্রচুর আছে।
না না আমি এমনি বললাম, বেশি ভালো লাগছে এই নামটা রয়েছে তার জন্য।
ও
না না খুব ভালো লাগছে। এর এখনো সেটিং করতে হবে, আমাকে দেখিয়ে দিয়েছে যে এইভাবে তুই কি কি করবি, আমি তোকে পরে বলছি সেটা।
আমি আমি ঠিক করে নেবো। তো আমি খুব খুশি।
তো
তো I love you, I love you, I love you.
I love you too. ঠিক আছে এই ঘড়িটা এবার আমি আমার কাছে রেখে দেবো এগুলো, তো এটা করবে না ও, মানে যদি কোনো সময় দরকার পড়ে তো সেই জন্য। তো এই আজকে আমার তরফ থেকেই ছোট্ট খাট্ট একটা তোর জন্য সারপ্রাইজ। তো যেটা বলছিলাম, আমার ইচ্ছে ছিল একটু অন্যরকম, মানে সব কিছু থেকেই, বাট হলো না, ওই যে বেশি ভাবলে হয় না। তো কোনো ব্যাপার না, সামনে সামনে আছে একটা আমাদের লাভ অ্যানিভার্সারি আছে, তো ইচ্ছা আছে, এটা হলো না সেই সময় অন্য কিছু একটা করার, তো এখনই শুনে নিল, ঠিক আছে। অন্য কিছু মানে সেরম ভাবিস না, হুম। তো ইচ্ছা আছে, এবছর হলো না। মেন কথা আমার পরীক্ষার জন্য, আর আমার এতটা শরীর খারাপ ছিল, মানে তুমি
বল আমার কেমন শরীর খারাপ ছিল?
প্রচন্ড প্রচন্ড
প্রচন্ড আকারে শরীর খারাপ ছিল, চোখ মুখ ফুলে, মানে আমি পরীক্ষা দিতে গেছি, রোদ দেখলে আমার ভয় করছে রীতিমতো, আমার এরকম একটা পরিস্থিতি ছিল। ঠিক আছে, কোনো রকম আমি যা পেরেছি আমি তাই করেছি।
এটাই অনেক করেছো সোনা, বিশ্বাস করো অনেক করেছো।
কিন্তু সেটা তো আমি
আমি আমি সিরিয়াসলি বলছি, আমার এসবে কোনো কিছু জানো তো চাহিদা নেই, তোমাকে আগেও বলেছি। তোমার আমি শুধু এটাই চাই, সবসময় চাই তুমি আমার পাশে থেকো, আর কিছু না, আর কিছু আমি চাই না।
অবশ্যই অলওয়েজ আছি রাহুল, অলওয়েজ আছি।
আর তোমার ইচ্ছা, তুমি এগুলো দিয়েছো, আমি এটা নিয়ে আমি খুব খুশি হয়েছি, খুবই খুশি হয়েছি।
আমি জানি তুই খুশি আছিস। তো একটা কথাই বলবো, আশীর্বাদ করো ওকে, ও যেন খুব ভালো থাকে, অনেক বড় হয়, এটাই চাই। আর খুব এই এই মানুষটা আমার জীবনে অনেক অনেক শখের। আর আমি মানে কি বলবো, সেটা হয়তো আমি প্রকাশ করতে পারবো না যে এ কি আমার লাইফের, তো সেটা আমার অন্তরেই থাক।
<laughs>
আমি আর এটা বলে বোঝানোর মতো জিনিস নয় যে আমি বোঝাবো, তো এটা নিজের কাছেই থাক। তো অনেক বক বক করে ফেললাম, তো টাটা বলে দাও।
টাটা।
টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।